উনিশশো ছেষট্টি সালের আজকের দিনেই প্রয়াত হয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। তিনি ছিলেন স্বাধীন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী। জয় জওয়ান জয় কিষাণ স্লোগান তিনি তুলেছিলেন। উনিশশো চৌষট্টি সালে প্রধানমন্ত্রী চেয়ারে বসেন তিনি। যদিও তার মৃত্যু নিয়ে এখনো অনেক রহস্য রয়েছে। ডায়াবেটিস রোগীদের জন্য ইনসুলিন অত্যন্ত জরুরি। উনিশশো একুশ সালের আজকের দিনেই প্রথম ইনসুলিন ইনজেকশন দেওয়া হয়েছিল। চোদ্দ বছর বয়সী এক ডায়াবেটিস রোগীর ওপর প্রথম এই ইনজেকশন প্রয়োগ করা হয়। উনিশশো চুয়ান্ন সালে আজকের দিনেই জন্মগ্রহণ করেন কৈলাস সত্যার্থী। দু হাজার চোদ্দ সালে মালালা ইউসুফের সঙ্গে যৌথভাবে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। শিশুদের শিক্ষা দেওয়ার কাজে তাকে সম্মান দেওয়া হয়। একাধিক সামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিলেন তিনি।